দেশ বিভাগের অভিশাপ, নিজের দেশে পরবাসী হয়ে গেলেন কিছু মানুষ। মেদিনীপুর জেলা প্রতিবাদের জেলা। এই নির্বাচন পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার শেষ নির্বাচন। আমরা মনে করি না কোনো ধর্ম কোনো রাষ্ট্র তৈরি করে দিতে পারে।
মেদিনীপুর জেলার দলীয় কার্যালয়ে সংবর্ধনা সভার আয়োজন করা হয়। ওই সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya। ওই সভা থেকে তিনি মেদিনীপুর জেলার বিজেপি কার্যকর্তাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিলেন। তিনি বলেন, দেশ বিভাগের অভিশাপে নিজের দেশে পরবাসী হয়ে গেল কিছু মানুষ। একই সঙ্গে তিনি এও বলেন, মেদিনীপুর জেলা প্রতিবাদের জেলা। এছাড়াও ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে তিনি বলেন, এই নির্বাচন পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার শেষ নির্বাচন। কিন্তু আমরা মনে করি না কোনো ধর্ম কোনো রাষ্ট্র তৈরি করে দিতে পারে।
রাজনীতিতে পদাধিকারী তৈরি করা যায়, রাজনীতিতে নেতা সাজা দেয়, কিন্তু নেতা হওয়া যায় না। নেতাকে কোনো রাজনৈতিক দল তৈরি করে দেয় না, নেতাকে তৈরি করে মানুষ তার গ্রহণযোগ্যতার মধ্যে দিয়ে, তার দৈনন্দিন কাজের মধ্যে। আমার কোনো অধিক পরিচয় নেই, আমার একটাই পরিচয়, আমি ভারতীয় জনতা পার্টির কর্মী। আমি যখন মেদিনীপুর জেলায় প্রথম ডক্টর মনোরঞ্জন দত্তর বাড়িতে আসি, এই যারা এখানে আমাদের পুরনো সহকর্মীও আছে, যারা এখানে আছেন, তখনও আমি যে পোশাকে এসেছিলাম আজও এই পোশাকে আসছি। যদি আগামী এক বছরের মধ্যে আমার মধ্যে, সাজ পোশাকের মধ্যে, কথাবার্তার মধ্যে বা আমার আচরণের মধ্যে যদি কোনো পরিবর্তন দেখেন, তাহলে মনে করবেন samik bhattacharya মারা গেছে, যাকে দেখছি সে অন্য মানুষ। আমি আপনাদের কাছে শুধু বলতে এসেছি যে প্রান্তিক শক্তি হিসেবে দাঁড়িয়ে এই খড়গপুরের মুখে আমরা রিকশায় স্ট্রিট কর্নার করেছি, আমরা প্রার্থী দিয়েছি, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, অনেকে আমাদের মধ্যে নেই, যে কোনো দুর্বলতার কারণে সেরা আমাদের থেকে অন্য দলে চলে গেছে। আমি সকলের কাছে আহ্বান জানাচ্ছি, যে যেখানে আছেন চলে আসুন। এই নির্বাচন পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার শেষ নির্বাচন। এই নির্বাচন মুক্ত মনস্ক, ভারতপ্রেমী, বহুত্ববাদে বিশ্বাসী যদি কোনো মুসলমান ভাই থাকে তারও জীবনের শেষ নির্বাচন। মেদিনীপুরের মানুষ যদি মনে করে থাকেন যে সীমান্ত আপনার পাশে নেই, বাংলাদেশের বেড়াজাল আপনার পাশে নেই, উত্তর চব্বিশ পরগনায় আছে, নদিয়ায় আছে, দুই দিনাজপুরে আছে, মালদায় আছে, মুর্শিদাবাদে আছে, দক্ষিণ চব্বিশ পরগনায় আছে, যদি মনে করে থাকেন র্যাডিক্যালাইজেশনের এই অভিশাপ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন, আপনি ভুল করছেন। এই সর্বগ্রাসী একটা ইসলামিক মৌলবাদী ফ্যাসিজম আজকে আমাদের বুকের ওপরে চেপে বসেছে, যে সারা পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত করছে। আমরা বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা মনে করি না কোনো ধর্ম কোনো রাষ্ট্র তৈরি করে দিতে পারে। একটা সময় ছিল যখন এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, এই মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে কিছু মানুষ বলেছিলেন পাকিস্তানের দাবির সমর্থনে যে minority has a right to self determination and we want the right of self determination, আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, আর তাই ভারত ভাগ মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। কত মিলনের পদযাত্রা, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, বলো কান্ডারি ডুবিছে মানুষ সন্তান মোর মার। কত রাখি বন্ধন, কিন্তু কেউ ওর ওপার বাংলায় থাকতে পারেননি, চলে এসেছিল এখানে। কোথায় ছিল অনুকূল ঠাকুরের বাড়ি? কোথায় ছিল রাম ঠাকুরের বাড়ি? কোথায় ছিল বালক ব্রহ্মচারীর বাড়ি? কোথায় ছিল সৌগত রায় তথাগত রায়ের বাড়ি? কোথায় ছিল তপন শিকদারের বাড়ি? কোথায় ছিল জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, প্রশান্ত সুরের বাড়ি? কোথায় ছিল প্রিয়রঞ্জন দাশমুন্সী, সোমেন মিত্রর বাড়ি? ওরা সবাই ছিলেন ওপারে। ওখানে গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, আমাদের একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি। আমরা হেরে গিয়েছিলাম, আমরা পরাজিত হয়েছিলাম ব্রিটিশ কূটনৈতিক চতুর সাম্রাজ্যবাদী শয়তানির কাছে। দেশের বুকে নেমে এসেছিল এক অভিশাপ, দেশ বিভাগের অভিশাপ। নিজের দেশে পরবাসী হয়ে গেলেন কিছু মানুষ।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।